bjp শাসিত ভিন রাজ্যে গিয়ে হেনস্থার শিকার পরিযায়ী শ্রমিকরা। তৃণমূলের অভিযোগে তপ্ত বঙ্গ রাজনীতি। বাংলায় শ্রমিকদের কাজের হাল কেমন? যে শ্রমিকদের হাতে গড়ে উঠল তৃণমূলের 21শে জুলাইয়ের মঞ্চ, তারাই জানাচ্ছেন বছরে আর তেমন বড় কাজের বরাত থাকে না, কাজের হাল বড়ই খারাপ। তাহলে কি ঘরে বাইরে কাজের বাজারে কপালে ভাঁজ শ্রমিকদের? উঠছে প্রশ্ন।
খুঁটি পুজোর 3 থেকে 4 দিনের মধ্যে তৈরি হয়ে গিয়েছিল মঞ্চ তৈরির কাজ। 21শে জুলাইয়ের মঞ্চ তৈরি। ধর্মতলার বুকে গতকাল কার্যত রাজপথ বন্ধ, জনসমুদ্র দেখতে পেয়েছিল গোটা বাংলার মানুষ। আজ সেই মঞ্চ খোলার কাজ চলছে। যারা খুলছেন তারা এসেছেন গ্রাম বাংলার বহু দূর দূরান্ত থেকে। মঞ্চের পাশেই তারা রয়েছেন, মঞ্চের পাশেই তারা থেকেছেন এই কদিন থেকে, এখানেই তারা কাজ করেছেন এবং মঞ্চ খোলার কাজ শেষ হয়ে গেলে তারা এখান থেকে চলে যাবেন। এরপর কবে কাজ রয়েছে তাদের সেটা অজানা, কবে তারা আবার নতুন করে কাজ পাবেন সেটাও তারা জানেন না। তবে এই একটা কাজ গোটা বছরে তাদের রুজি রুটির ক্ষেতে অনেকটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
হয়ে যাবে।
শেষ হয়ে যাবে?
হুম হুম।
কালকে কখন থেকে খোলা শুরু হচ্ছে?
কালকে রাত থেকে।
রাত্রি থেকে শুরু হয়েছে।
হ্যাঁ।
শ্যামনগর মৈত্রী চক, মৈত্রী চক, কুলতলি থানা।
হ্যাঁ, আচ্ছা, কতদিন ধরে কাজ করছেন এখানে?
এখানে আজ 4-5 দিন হয়ে গেছে।
4-5 দিন হয়ে গেছে। মঞ্চ বানানোর সময় ছিলেন আপনি?
না না, হ্যাঁ,
ছিলেন না, খোলার সময় এসেছেন? আজকের মধ্যে খোলা হয়ে যাবে?
না হবে না, না, হ্যাঁ।
আজকের মধ্যে হবে না, সময় লাগবে না? কতদিন লাগতে পারে এখন খুলতে? আজকে হবে?
আজকে হবে না, না, সেটা কবে হবে সেটা বলতে পারছি না, আবার অর্ডার হলেই হবে।
আজকে হবে না। এরপর আবার কবে কাজ রয়েছে আপনাদের? মঞ্চ আজকের মধ্যে খোলা হয়ে যাবে? টাইম লাগবে
না, আজকের হবে না, কালকের মধ্যে খোলা হবে, কালকের মধ্যে খোলা হবে।
কালকের মধ্যে হয়ে যাবে। এই মঞ্চ বাঁধতে কতদিন লেগেছিল সময়?
বাঁধতে তো 3 থেকে 4 দিন তো লেগেইছিল।
3 থেকে 4 দিন সময় লেগেছে। কি মনে হচ্ছে এরপরে আবার কবে কাজ রয়েছে?
পুজোর আগে আছে, ছাত্র দিবস আছে।
আচ্ছা, আপনি এই সব এগুলো করেন তৃণমূলের?
আমরা অনেকেই করে, আমি ওদের মধ্যে কাজ করি শুধু।
আচ্ছা আচ্ছা, বাড়ি কোথায় আপনার?
জয়নগর।
জয়নগর। আপনাদের সবার বাড়ি মানে মোটামুটি ওই দিকেই না যারা কাজ করছে?
হ্যাঁ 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 হ্যাঁ, সবার বাড়ি।
মঞ্চ কালকে সকালের মধ্যেই একেবারে খোলা হয়ে যাবে। এই জায়গা দিয়ে আবার পুনরায় আগের মতন যান চলাচল করবে। যান চলাচল হচ্ছেও, যান চলাচলের গতিও বাড়বে। কিন্তু যে মানুষগুলো এতদিন ধরে মঞ্চ তৈরি করলো, মঞ্চের পাশেই এখানেই তারা ছিলেন এই কদিন ধরে, তারা এরপরে আবার কাজ কবে পাবেন সেটা তাদেরও অজানা। ক্যামেরায় উৎস রায়ের সঙ্গে রিক পুরকায়স্থর প্রতিবেদন, R plus news, Kolkata.